৭৮তম প্রজাতন্ত্র দিবস পালন হল মর্যাদার সঙ্গে মেদিনীপুরে জেলা শাসকের দপ্তরে, যেখানে উপস্থিত ছিলেন জেলা শাসক খুরশেদ আলী কাদেরি, ছিলেন অন্যান্য পুলিশ কর্তারা ছাড়াও জেলা প্রশাসনের আধিকারিকরা। পতাকা উত্তোলন করছেন জেলা শাসক, পরে সংক্ষিপ্ত ভাষণ দিয়েছেন। জেলাবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখার পরে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে ছোট কচিকাঁচা সহ অনেকেই অংশ নিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
জাতীয় পতাকা উত্তোলন করলেন মাননীয় জেলা শাসক মাননীয় খুরশিদ আলী কাদরি আইএএস মহাশয়। এবার আমরা শুনে নেব।
আজ স্বাধীনতা দিবসের শুভ দিনে পশ্চিম মেদিনীপুর জেলায় বাসী এবং উপস্থিত সকলকে জানাই অভিনন্দন। আজ জাতীয় গর্ব সম্মানের দিন। অনেক বলিদান, অনেক শহীদের প্রাণের বিনিময়ে 1947 সালের 15ই আগস্ট স্বাধীন হয়েছিল আমাদের দেশ। আজ স্বাধীনতা দিবস স্মরণ করছে সেই সকল বীর শহীদদের, তাদের শ্রদ্ধা জানাচ্ছি। পশ্চিম মেদিনীপুরের মাটি বিপ্লবের মাটি, এই মাটিকে আমি সম্মান এবং শ্রদ্ধা জানাচ্ছি। আজকে শুভ দিনে সকলকে জানাই শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।